লাইভে গেছে কিনলে তুই লাইব্রেরিতে কইছে
ওই কি কি হলো কি 5,000 টাকা। ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এ দিছে রে না, কি এর প্লাস্টিক।
প্লাস্টিক।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি শক্তি, শক্তি দেখো।
পুডিং মনে হয় 1.5 কেজি মাছ,
মডিফাই করছে, মডিফাই।
1.5 কেজি মাই দেয়া পুডিং, 1.5 কেজি মাই দেয়া অ্যালুমিনিয়ামের ব্যাকপ্যাক লাগাই দিবি, এটা বাড়ি মারলেও না ভাঙে।
মাত্র 3,75,000 টাকা, 30 সিরিয়ালের বাইক, 23 রেজিস্ট্রেশন,
মাত্র 3,75,000 টাকা 22 মডেল, 23 রেজিস্ট্রেশন। আমি জান রকির মতো হয়ে গেছি, একটা থাবর দিলে আর 2 পাউন্ড রাতুরের 12 জন হয়ে যায় মনে করেন। কোথায় গাড়িটা সুপার ফ্রেশ তো নতুন, আর এই গাড়িটার প্রাইস রাখলাম না বরাবর 3 লাখ টাকা।
নতুন। 3 লাখ, মাত্র 3 লাখ টাকা এবিএস GSXR পাবেন আমাদের কাছে। ওহ,
এখন হবে যে জ্বরের মুখে গরম ধামাকা হুড়াধুরা চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
24-এর মডেল গাড়ি মাত্র 4 লাখ টাকায়, 1,90,000 টাকা হুন্ডা সিবিআর এর নেকেড version.
1,90,000 টাকা। Yes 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 yes.
আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র 2,70,000 টাকায়, 65,000 টাকায়, 60,000 টাকায়।
2,70,000, 2,65,000, GPX double ABS
চা খাবেন 5টা দিয়ে পাবেন লগে কফি।
ফ্রি,
যেইটাই নেবেন দুইটার মাত্র 4,70,000, 4,70,000, 4,70,000 টাকায়।
4,70,000, 70,000
আর প্রাইসটা থাকবে মাত্র 3,20,000 টাকা। অফিসিয়াল বাইক 3,60,000 টাকা। ইন্ডিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। 4 জিবি ভার্সন 3 মাত্র 2,70,000 টাকা।
3। এ বুড়ি থামেন থামেন, কই যায়? এ দাদা কি লুঙ্গি মুঙ্গি আবার উপরে কান্দে কি পারছে এগুলো? ও চাচা না কাকু, আপনার তো চিনতে পারলাম না কিছু, কুমুকু সরি কিনা আপনি?
এটা তো করার না, সবকিছু চেঞ্জ হতে পারে, ফেসটা তো চেঞ্জ হয়ে যায়।
না ফেস তো চেনা চেনা লাগবে আছে, কিন্তু আপনার যে গেট আপটা, হ্যাঁ দেখলে তো মনে হয় যে শহীদ আর না কি কয়।
হ্যাঁ,
হ্যাঁ গোলান খালি একটা চেয়ার।
আমার বাপের শহীদের চাকরি করছে, কাউকে লাভ নেই।
ও
আমার বাপের শহীদের চাকরি করছে, লাইটের চাকরি করছে,
আপনার চেহারাটা আর লাগতেছে ফারুক ভাইয়ের মতো নিতে লাগে। আপনি কি আর ছোট ভাই না বড় ভাই?
তার ছেলে আমি, তাই আমি শহীদারি করলে সমস্যা, শহীদারি কাজটা কি ছোট?
আর কাজ তো ছোট না, মানে যে লাইট একটা,
হ্যাঁ, রিক্সা চালায় যে খায়, মাটি কেটে যে খায়, কাজটা কি ছোট?
হ্যাঁ না কোনো কামই ছোট না, কাম মানে
হ্যাঁ, তাহলে চুরি করে না খাইলে হয়েছে, অবৈধ সম্পদ না বেচে খাইলে হয়েছে।
লাইটটা কো, আপনার লাইট কি আর লিছেন কি দিশা মিশা পান না কি?
আমার টর্চ লাইটটা কই?
এই যে
আমার জীবনে আমি ভাবি নাই, আমার জীবনে আমি কল্পনা করি নাই যে এত সুন্দর একটা বাইক, এত সুন্দর একটা বাইক,
হ্যাঁ আচ্ছা, এই কি আবার বাড়ি দেন পিছনে সুন্দর বাইকের।
হ্যাঁ এত সুন্দর একটা বাইক আমার জীবনে আমি ভাবি নাই যে আমি এই পেরে যাবে।
হ্যাঁ যাক ভালো কথা, লাইভে গেছি আবার উল্টা পাল্টা কিছু কইেন না তো, গোপন খবর ফাঁস।
কি আবার
লাইভে গেছি তো আমরা।
লাইভে গেছে কিনলে তুই লাইব্রেরিতে কইছে,
ওই কি কি হলো কি কি করলেন আপনি?
লাইব্রেরিতে কইছে, তুই লাইভে কি ভাঙছে?
ভাঙ্গিয়ে গেলাইছেন।
আরে কামনা করছি একবারই।
এটার দাম কত জানেন আপনি যে এটা ভাঙছেন?
কোন দাম
এটা 5,000 টাকা। ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো,
কি করছে জানো এটারে?
60,000 টাকা লাগবে। এটা এই যে এই মালটা যে লাগাইছে,
কি করছে করতে পারো কদি? কি আসছে? পুডিং মনে হয় 1.5 কেজি মারছে,
মডিফাই করছে, মডিফাই
1.5 কেজি মাই দেয়া পুডিং, 1.5 কেজি মাই দেয়া এবার লাগাইছে। তা লাগাইছে লাগাইছে একটা অ্যালুমিনিয়াম, এটা লাগাইছেন অক্ষয় সম্পদ, তা লাগাইছেন কি দেখেন।
গুনা। ওই দেখো, এ দিছে রে না, কি এর প্লাস্টিক।
প্লাস্টিক
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি শক্তি, শক্তি দেখো। মুরব্বি দেখো করছে কি কামটা,
কাগজের না।
এদিক কাগজের লাইন প্যার প্যারায় ছিঁড়ে গেছে। ওই দেখো, এ ভাই না আজকে অসুস্থ হয়ে সুস্থ হয়ে গেছে।
হুম
আপনি না অসুস্থ?
হুম
না, হ্যাঁ, আবার ভাঙ্গা ভাঙ্গির সময় এনার্জি আয় পড়ে,
ও ও ভাঙ্গা ভাঙ্গি সব সুস্থ হয়ে যান না?
হুম
হ্যাঁ, শরীরে প্রচুর এনার্জি আয় পড়ে।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, কলেজের বাইরে একটু জানাবেন।
এটা কি লাগাই দেবো জানেন? এই ব্যাক প্যানেল কি লাগাই দেবো?
কি লাগাবেন?
অ্যালুমিনিয়ামের ব্যাক প্যানেল লাগাই দেবো, এটা বাড়ি মারলেও না ভাঙে।
খালি বাড়ি না, এটা লইয়া যদি কোনো সময় কিছু হয় ওটা আজীবন।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের এটা লাগামু। দেখছেন R1 V4 Indian version, dual channel ABS, Monster. আর প্রাইস কত জানেন?
কত ভাই?
কত? অবাক হয়ে যাবেন। আমার মনে হয় যে R15 version 3 দামে যদি পান, কে না নেয় এখন?
হ্যাঁ, থ্রির দামে V4, তারপর মনস্টার
মাত্র 4,30,000 টাকা, 4,30,000 টাকা মনস্টার।
4,30,000। ভাই এখন ধরেন কল্পনা যার ছিল, স্বপ্নে দেখতো, চিন্তা ভাবনা করতে হয়, বাস্তবে নিয়ে যেতে পারবো।
কি ঠিক না?
যার টার্গেট ছিল একটা ভিতরি কেনার, হ্যাঁ
এইটা আবার এই নতুন লাগাই দিব,
এটা নতুন লাগা দিবেন।
এটা নতুন লাগাই দিয়ে এই দাম।
যার স্বপ্ন ছিল একটা ভিতরি কেনার, হ্যাঁ একটা V4 নিয়ে যাবো, এমন একটা প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই লাল সুন্দরী আবার কবে আইলো?
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, 30 সিরিয়ালে, তার মানে পুরোই পাক্কা 22-এর মডেল, এত কোনো সন্দেহ নাই।
23-এ রেজিস্ট্রেশন ভাই, 23-এ।
23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, পানির দামে দিয়ে দেবো, পানির দামে।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে
মাত্র প্রাইস 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, পুরা গাড়ি পলি করা।
মাত্র 3,75,000 টাকা, 30 সিরিয়ালের বাইক, 23-এ রেজিস্ট্রেশন, মাথা নষ্ট ভাই। গাড়ির স্টার্ট দিলে সাউন্ডটা শুনলে পরানটা ঠান্ডা হয়ে যাবো এক কথায়।
এরপরে GSXR, এই কানে দুল ঝোলা বন্ধ হবে কবে?
কালারটা কিন্তু সেই লাগতেছে ভাই। এই আস্তে আস্তে বাড়ি দিছেন দিছেন, ওই কি আর দিয়েন না।
এই কানে দুল ঝোলা বন্ধ হবে কবে? হ্যাঁ, তা আমি তো অসুস্থই।
ওই
তাহলে কোন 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 দিক
বুড়া হইলে মানুষের মন মেজাজ ঠিক থাকে, এটা তোমরা বুঝবা না।
আচ্ছা আপনার, আরে
এইটা কইতে পারেন তো।
আমি তো এর লেগে তো অসুস্থ,
দাঁড়ান, কথা আছে ভাই, আপনি কি বুড়া হইছেন? কোন অ্যাঙ্গেলে দেয় আপনি বুড়া?
তাই বুড়া হয়েছে কি হয়েছে? ওই যে আমার পোলা, তা আমি বুড়া হয়েছে না হয়েছেটা কি?
হ্যাঁ, কোন জায়গায়? আপনার তো দেখতে দেয় 25-30 বছর বয়স।
ওই যে আমার পোলা, এরপরে আমার মাইয়া হইলো ওর মতন বড়, তা আমি বুড়ো হয়েছি না, এখন কি টাকরা যুবক মনে হয় তোমার দেখি?
হ্যাঁ, আপনি তো দেখে যুবকই মনে হয়, কোন অ্যাঙ্গেলে ঘুরে তো মনে হয় না।
আল্লাহ বানাই রাখছে ফেস কাটিং এমন, তাই আমি করবোটা কি?
ও না, এখন যে জোর আছে শরীরে, বাড়ি দেওয়ার আগে ফেটে যায় দেই।
আচ্ছা
এই
এখন কত হলো থাবড়াতে থাবড়াতে 8টা গেছে আমার স্টিল লইয়া, আমার তার করার কিছু নাই। আমি জান রকির মতো হইয়া গেছি, একটা থাবড় দিলে আর দুই পাঁচ রাত্রের 12 জন হয়ে যায় মনে করেন, এক সাফার দাঁত আর এক সাফা এইবার কোনো সন্দেহ।
এটা 100%।
হ্যাঁ, তা এই যে দেখছেন আপনারা জিএসএক্স এর এতটা ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ এমন একটা দামে দিমু যে আপনারা কালকে দৌড়ে আইবেন, আল্লাহর নাম লইয়া আইয়া কবেন ফারুক ভাই গাড়িটা আমি নিমু মাত্র 2,90,000 টাকা।
হ্যাঁ, 21-এর গাড়ি 2 লাখ 90, 31 সিরিয়াল GSXR পাবেন মাত্র 2,90,000 টাকায়।
2,90,000 টাকা। থার কথা এই বাইক থার কথা, এই বাইক থার কথা না।
না ভাই, গাড়ির কন্ডিশনটা দেখছেন, এক কথা কোথাও আপনি দাগ বা ঘষা স্কেচও পাবেন না, গাড়িটা খালি নিবেন আর চালাবেন এক কথায়।
হ্যাঁ পাইছেন। এরপরে বাংলাদেশের ভিতরে যেটা আদৌ এই বাইকটা দেখছেন কিনা অনেকে সন্দেহ, বা নামও জানেন কিনা অনেকে সন্দেহ।
হ্যাঁ, মানে বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, অনেকে হয়তো চালাইতেছে দেখে শখ মিটে এটা বেচ চালাইছে, অনেকে হয়তো এরকম 10টা চেঞ্জ করে লাইছে, আবার অনেক মানুষ এটা স্বপ্ন ভাবে না।
আচ্ছা, কি গাড়ি এটা, নাম কি?
হ্যাঁ, এটার নাম হলো জন্টিস।
জন্ডিস। কোন নাম হইলো গাড়ি, কি জন্ডিস মন্ডিস কোন আপনি?
বেটা এটারে 7বার জ্বালান লাগবে, এর না হলে মানে 500 কেজি লেবু খাওয়ান লাগবে।
আপনি কোন জন্ডিস? আমি তো রয়্যাল এনফিল্ডের মতন, আপনি কি জন্ডিস মন্ডিস লাগাইছেন?
হ্যাঁ শোনো, রয়্যাল এনফিল্ডের একটা দাঁতের যোগ্য হয়েছে জন্টিসের, মনে করো তুমি।
এরকম একটা গাড়ির অপমান করেন কেন আপনি? কোনটা?
হ্যাঁ,
ও, এটার নাম যে জন্ডিস, আপনি কোন কি জন্ডিস মন্ডিস কি
ও জন্টিস,
জন্ডিস না, জন্টিস।
জন টেস্ট, ও আমি তো মনে হচ্ছে ওয়ান টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, One test. হ্যাঁ, গাড়িটা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু চেহারা,
নাম্বার করা 23-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ তো নতুন, পুরাতনের ভিতরে কি নতুন বাইক।
নতুন নতুনের মতন এক কথায়।
হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস রাখলাম না বরাবর 3 লাখ টাকা।
3 লাখ।
ব্যাপারটা কি, বাইকটা আনকমান, দামটা একেবারে পুরো আকাশ ছোঁয়া, ব্যাপারটা কি, ব্যাপারটা তো ভালো লাগলো না।
ভাই এটা যে চালাইবো বুঝতে পারবে এটার ভিতরে কি আছে।
আচ্ছা 2,90,000 টাকা, হ্যাঁ 2,90,000 টাকা।
2 লাখ 90।
তারপরে
জন্টেস বাইক মাত্র 2,90,000 টাকা পাবেন। আসলে গাড়িটার লুকটা দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা কি আনকমন একটা বাইক।
এরপরে GSXR ABS special edition 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইসটা হলো মাত্র একদম চিপ প্রাইস, পানির প্রাইস, ধামাকা প্রাইস, যেটা আপনার কল্পনা পাবেন না, মাত্র অনলি 3 লাখ টাকা,
GSXR, হ্যাঁ কাগজ,
3 লাখ।
মাত্র 3 লাখ টাকা।
মাত্র 3 লাখ টাকা এবিএস GSXR পাবেন আমাদের কাছে। আরো একটা আছে GSXR ABS।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি জানো, এই ধরো, এটা ধরো, গরম লাগে খুইলা লই,
হ্যাঁ, কি গরম লাগে না ঠান্ডা লাগে? ও শরীরে তার মানে জোশ আয়া পড়ছে কেবল, আইছে মানে জোশ কেবল শরীরে। ওই যে থাবড়া থাবড়ি অনেকদিন ধরে করেন না।
10।
GSXR
এরপরে GSXR XR ABS euro colour, হ্যাঁ ইউরো কালার, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
হ্যাঁ, 22-এর গাড়ি 3 লাখ 10।
মাত্র 3,10,000,
কি কন ভাই আপনি, এবিএস গাড়ি 57 সিরিয়াল মাত্র 3,10,000 টাকায়।
মাত্র 3,10,000 টাকা। জি ভাইয়া, এখন হবে যে জ্বরের মুখে গরম ধামাকা, হুড়াধুরা চলবে ইনশাআল্লাহ।
ওহ আচ্ছা,
ইয়ামা MT 15 দেন, 4 4টি একালি, হ্যাঁ 4 4টি একালি ইয়ামা MT 15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, black colour, Yamaha MT 15 মাত্র প্রাইস হলো 3 লাখ টাকা।
ওরে চার চারটা এক আলি 15 মাত্র 3 লাখ।
এরপরে আছে যে আপনি ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,80,000 টাকা।
হ্যাঁ,
3 লাখ 80।
3 লাখ, একদম কইলাম কি যে চার দামে সর্ব চা খাবেন 5টা দিয়ে পাবেন লগে কফি, কি একটা অবস্থা অন্যরকম।
ইন্দোনেশিয়ার বাসক 3,80,000 টাকায় ফ্রি, মানে টেস্ট অন্যরকম। আচ্ছা, এই যে
এরপরে আছে যে ইয়ামা MT 15 24-এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, ভার্সন 2।
2
আর এই ইয়ামা MT 15 version 2 24-এর মডেলের প্রাইস হলো মাত্র অনলি 4 লাখ টাকা।
বরাবর 4 লাখ
4 লাখ টাকা মার্কেট থেকে সর্বনিম্ন 1,20,000 টাকা ডিসকাউন্ট। এরপরে আবার পাবেন যে রেজিস্ট্রেশন ফ্রি।
ফ্রি, 24-এর মডেল গাড়ি মাত্র 4 লাখ টাকায়।
হ্যাঁ আচ্ছা, পাশাপাশি ইয়ামা MT 15 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 62 সিরিয়াল, মিরপুর বিআরটিএর number, Indian version, ABS, super fresh condition, মাত্র 3,30,000 টাকা।
তারপরে এমটি আরো একটা। আচ্ছা, ABS, হ্যাঁ 3,30,000।
হ্যাঁ, হোন্ডা সিবিআর নেকেড ভার্সন 2016-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইসটা থাকবে মাত্র 1,90,000 টাকা।
তারপরে 1,90,000 টাকা হোন্ডা সিবিআর এর নেকেড version.
1,90,000 টাকা। Yes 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 yes.
আচ্ছা,
এরপরে আছে যে জিপিএক্স যেমন 2023-এর মডেল, এবিএস আর হ্যাঁ, আর প্রাইসটা থাকবে মাত্র 2,70,000 টাকায়, 65,000 টাকায়, 60,000 টাকায়।
এবিএস আর আর, হ্যাঁ 2,70,000, 2,65,000, জিপিএক্স যেমন এবিএস।
এবিএস 23-এর মডেল জিপিএক্স যেমন 2,60,000 টাকা।
আহ মাশাআল্লাহ,
জিপিএক্স যেমন কালার ঘরে কালা, বুকে দিস না বড় জ্বালা, আর প্রাইস থাকবে মাত্র জ্বালা দেওয়ার মতন 2,20,000 টাকা জিপিএক্স যেমন, জিপিএক্স যেমন নন এবিএস।
2,20,000 টাকা জিপিএক্স যেমন। আচ্ছা,
এরপরে আছে ইন্দোনেশিয়ান R1 V4 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
4,70,000 টাকায়। আচ্ছা,
তারপরে আছে ইন্ডিয়ান ভার্সন R1 V4 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,40,000 টাকা, 40,000 টাকা।
4,40,000 টাকা,
এরপরে আছে R1 V4 2022-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকায়।
4,20,000 টাকা। আচ্ছা,
তারপরে আছে R1 V4 official, হ্যাঁ দুইটাই অফিসিয়াল, 23-এর মডেল একটা, 24-এর মডেল একটা, যেইটাই নেবেন দুইটার মাত্র 4,70,000, 4,70,000, 4,70,000 টাকায় R1 V4 Indian version.
অফিসিয়াল। আচ্ছা, 4,70,000, 70,000।
হ্যাঁ, তার পাশাপাশি আছে WGB edition R1M Indonesian version 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
আর প্রাইস হলো 4,90,000 টাকা।
ABS WGB addition.
4,90,000 টাকা, মার্কেট প্রাইস 6 লাখ 80 বা 90 হাজার টাকা এরকম দাম মার্কেট প্রাইস। হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ।
নেক্সট এই পাশে
হিরো কারিশমা কাপুর
এরপর আছে হিরো কারিশমা 2023-এর মডেল। হ্যাঁ, আর প্রাইসটা থাকবে মাত্র 3,20,000 টাকা।
3 লাখ 20,
লগেরটা বিক্রি করলে সেটা দিব 3,20,000 টাকা।
3 লাখ 20 হাজার টাকা হিরো কারিশমা।
এরপরে পাবেন R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60 official,
তার পাশেরটা আছে official bike R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক 3,60,000 টাকা।
3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 60।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে R15 version 3 20-এর model, monster Indian version, dual channel ABS, মাত্র 3,20,000 টাকা R15।
আচ্ছা, 3 লাখ 20 হাজার টাকা,
তার পাশে আছে R15 version 3 Indian version 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, ওরে কালার ঘরে কালা, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
তারপরে আছে R15 version 3 Indian version 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
তারপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা।
23 registration. হ্যাঁ, 3, 3 লাখ 85।
খবরদার, 5,25,000 টাকা কিন্তু আর মনে চলে না, 5,60,000 টাকা চলে। শোনেন, যত যা কিছু ইয়া হোক, যত যা কিছু আহুক, R15 এর স্থান কোন বাইক অর্জন করতে পারবে না। R15 এর সম্মান, R15 এর ফিল, R15 এর স্বাদ, R15 এর মজা, ও যত প্রকার বাইক আসুক না কেন এইটার স্বাদ দিতে পারবে না। আসলে যার যার বাইকের বৈশিষ্ট্যর আরাম বা মজা বা সাউন্ড তার তার কাছে থাকে, এটা তার নিজস্ব গুণা, মানে গুণাবল আর কি। হ্যাঁ, এরপরে আছে আবার ইন্দোনেশিয়ান R15 version 3
আচ্ছা, 21-এর মডেল,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, জন্টেস, O one test, আমি মনে করি ওই যে জন্টেস যে বাইকটা দেখাইলে এটা নাকি এটা।
on test, on test, on test, on test. না না, এটা না।
আচ্ছা, প্রাইস হলো মাত্র কত এটা?
প্রায় 3 লাখ 50।
3,50,000।
হ্যাঁ, 3 লাখ 50।
আচ্ছা,
21-এর মডেল গাড়ি 3 লাখ 50 অন টেস্ট।
এ তো বেড়া আসলে আর দাম কইতে শরম করে আবার কম না থাক।
না, যে কম কইতেছি।
এরপরে আছে R15 version 3 22-এর model, one test, showroom paper, price হলো মাত্র 3,70,000।
হ্যাঁ, 3 লাখ 70, 3 লাখ 65 হাজার।
আচ্ছা, 3,65,000 দিয়ে দিলাম আমরা।
আচ্ছা,
এরপরে আছে R15 version 3, এরপরে আছে ইন্ডিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
হ্যাঁ, 3,70,000, 58 সিরিয়াল।
এরপরে আছে R15 version 3। আসলে 22-এর 21-এর বাইকটি উঠেছি বেশি, সিরিয়াল হাই সিরিয়ালের বাইক তো, এটি একটু ফ্রেশ দেখতে উঠার লাগে।
আর আমরা কিন্তু এখন সব আপডেট সিরিয়ালের বাইক, আপডেট মডেলের বাইক গুলো উঠাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এরপরে আছে R15 version 3, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
এরপরে আর একটা আছে, এটাও 3,70,000 টাকা,
এটা কিন্তু 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 3,70,000 টাকা।
3,70,000 টাকা। যা কইছি ভাই তো কইছি। এর পরে আছে ABS Repsol, ABS Repsol version 2, 2019-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত?
ABS Repsol version 2 কত?
2,70,000 টাকা।
2,70,000।
তারপরে আছে টারোজিবি ভার্সন 3, মাত্র 2,70,000 টাকা।
3 2,70,000।
তারপরে আছে টারোজিবি ভার্সন 4 ABS 1 showroom paper, মাত্র প্রাইস 2,90,000 টাকা।
হ্যাঁ, 2,90,000।
তারপরে আছে টারোজিবি ভার্সন 3, ভার্সন 3, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকা।
3 1,90,000।
তারপরে আছে হুন্ডা Repsol 16 model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা এখন পর্যন্ত যারা লাইভটা শেয়ার করেন নাই, ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, কি ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ফারুক মটরস, দুই দুটো শোরুম পাবেন। সো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।